كتاب الله دستوري، كتاب الله دستوري، وخير الخلق أسوتنا.
بسنته انجلى نوري.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মতিউর রহমান মাদানী যারা ইন্টারনেট ব্যবহার করেন তাদের কাছে একটি পরিচিত নাম, যিনি সৌদি আরবের দাম্মাম এ অবস্থান করে সারা বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী মুসলমানদের মাঝে ধর্মীয় বিভক্তি ছড়ানোর কাজে রত রয়েছেন। কিছুদিন পূর্বে আমরা তার একটি ভিডিও দেখেছি, ইউটিউবে আপলোড করেছেন তিনি, যে ভিডিওটির শিরোনাম হলো মাযহাব পরিচিতি। উক্ত মাযহাব পরিচিতি ভিডিওতে তিনি মাযহাব বিষয়ে, বিশেষ করে ফিকহে হানাফি বিষয়ে অনেক ধরনের মিথ্যাচার এবং প্রতারণামূলক বক্তব্য তিনি দিয়েছেন। আমরা ধারাবাহিকভাবে তার উক্ত পূর্ণ ভিডিওর তার মিথ্যাচারের পোস্টমর্টেম প্রকাশ করব ইনশাআল্লাহ। তো আজকে প্রথম আমরা তার উক্ত ভিডিওর প্রথমের কিছু অংশ আমরা প্রথমে দেখে নিই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের দুইশো পঞ্চাশ বছর পরে ধরুন এই কিতাব লেখা হয়েছে, কমপক্ষে ছেচল্লিশ বছর পঞ্চাশ বছর বয়সে উনি লিখতে পারেন এই কিতাব। তো কম কমের পক্ষে দুইশো পঞ্চাশ বছর পরে ইমাম আবু হানিফা, যিনি হানাফি মযহাবের ইমাম দাবি করা হচ্ছে, তিনি সবার ইমাম, শুধু হানাফি মযহাবের ইমাম না। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের দুইশো পঞ্চাশ বছর পরে এই কিতাব লেখা হয়েছে। আচ্ছা, একটি প্রশ্ন আপনাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যদি কোনো কথা বর্ণনা করা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জন্য সনদ লাগে না লাগে না? সূত্র যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, আমি যদি বলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, তা আমি কি দেখেছি কোন তাবেই? হ্যাঁ, তাবা তাবেই পরের যুগের, তাহলে তাদেরকে সনদ চাওয়া হইতো যে সনদ বর্ণনা করে যে তুমি কার কাছে শুনেছ, আর তোমার ওস্তাদ কার কাছ থেকে শুনেছে, তার ওস্তাদ কার কাছ থেকে শুনেছে, এইভাবে করতে করতে সাহাবী পর্যন্ত পৌঁছা, কোন সাহাবী থেকে আর কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, এর নাম হচ্ছে সনদ, এর নাম হচ্ছে সূত্র। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি হাদিসের জন্য হাদিসের কিতাবে সনদ লাগে। একজন তাবেই বর্ণনা করেন যদি আর বলেন কালা রাসূলুল্লাহ, বলতে হবে যে কোন সাহাবী থেকে শুনেছেন আপনি, না তাবেই থেকে শুনেছেন, হতে পারে সাহাবী হলে তো ঠিক আছে, কিন্তু তাবেই যদি তাবেই থেকে শুনেন তো তাবেই কেমন ছিল? হ্যাঁ, তার সার্টিফাই লাগবে, তিনি নির্ভরশীল ছিলেন কিনা, আস্থাভাজন ব্যক্তি, বিশ্বস্ত ব্যক্তি ছিলেন কিনা, সেকা ছিলেন কিনা, এগুলি হচ্ছে হাদিসের সহি জয়ীফ হওয়ার মাপকাঠি।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের জন্য শুধু কালা রাসূলুল্লাহ বলে দেওয়া যদি যথেষ্ট না হয়, হ্যাঁ সনদ লাগে, তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের আড়াইশো বছর আগে কেউ যদি বলেন কালা আবু হানিফা, ইমাম আবু হানিফা বলেছেন, তার জন্য সনদ প্রয়োজন না? প্রয়োজন নয়, ফরজ সনদ।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা মতিউর রহমান মাদানীর উক্ত ভিডিও ক্লিপসে দেখেছেন যে তিনি দাবি করছেন যেহেতু কুদুরি কিতাবটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের দুইশো পঞ্চাশ বছর পরে লিখিত হয়েছে, সুতরাং এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কিতাব নয়। এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব হতে হলে ইমাম আবু হানিফা পর্যন্ত এর লেখকের একটি সনদ থাকতে হবে। যেহেতু সনদ স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই না, সুতরাং এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব নয়। এই ছিল মতিউর রহমান মাদানী সাহেবের উক্ত অংশের বক্তব্যের মূল সারমর্ম। আমরা এর জবাবে বলতে চাই যে মতিউর রহমান মাদানী সাহেব মৌলিকভাবে এই অংশে এসে একটি ধোকার এবং একটি প্রতারণার আশ্রয় নিয়েছেন। সেটি হচ্ছে, তার এক নম্বর ধোকা হলো, তিনি বলতে যাচ্ছেন যেহেতু কুদুরি থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত কোনো সনদ নেই, সুতরাং সনদ ছাড়া কথা ভিত্তিহীন। এই হিসেবে ফিকহে হানাফির গ্রন্থ বলে প্রচলিত কুদুরি এটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে প্রমাণিত ফেকার গ্রন্থ নয়। আরেকটি মিথ্যা কথা তিনি বলেছেন, সেটি হচ্ছে যে এর কোনো সনদ ই নেই। একটা হচ্ছে প্রতারণা, সনদ না থাকা। দুই নম্বর, সনদ না থাকার কারণে এটি ইমাম আবু হানিফার ফেকা নয়। এই দুই বক্তব্যের জবাবে আমরা এক নম্বরে যে কথাটি বলি সেটি হচ্ছে এই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর একজন নিকটতম ছাত্র ছিলেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর সংস্রবে থেকে যেই সকল গ্রন্থাবলী রচনা করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগে বিভক্ত করা হয়। একটি ভাগকে বলা হয় জাহিরুল রিওয়ায়াত এবং দ্বিতীয় ভাগকে বলা হয় গায়ব জাহিরুল রিওয়ায়াত। জাহিরুল রিওয়ায়াত বলতে ছয়টি কিতাবকে বলা হয়, যেমন আল জামিউল কবির, আল জামিউস সগীর, তারপরে আসিয়ারুস সগীর, আসিয়ারুল কবির, তারপরে মাবসুত, জিয়াদা, এই ছয়টি কিতাব। পরবর্তীতে যারা ফিকহে হানাফি সংকলিত করেছেন তারা মৌলিকভাবে এই ছয় কিতাব থেকে এবং এছাড়া ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ফিকা সম্পর্কে যা কিতাব রচনা করেছেন সেই সকল গ্রন্থকে মূল বানিয়ে সেগুলো থেকে তারা ফিকাকে সংকলিত করেছেন।
এই জন্যই ফিকহের যে সকল প্রসিদ্ধ গ্রন্থাবলী রয়েছে, যেমন কুদরি রয়েছে, হেদায়া রয়েছে, কানজুদ দাকায়েক রয়েছে, ফতোয়া শামী রয়েছে, ফতোয়া তাতারখানিয়া রয়েছে, বাজ্জাজিয়া রয়েছে, আল বাহরুর রায়েক রয়েছে, আন্নাহরুল ফায়েক রয়েছে ইত্যাদি সহ যতগুলি ফতোয়া তাতারখানিয়া রয়েছে ইত্যাদি ফতোয়া গ্রন্থগুলোতে যদি আপনারা চোখ বুলান, আপনারা দেখতে পাবেন যে সেখানে লেখা রয়েছে যে জাহিরুর রেওয়ায়াতের বর্ণনা হলো এই এবং গায়রে জাহিরুর রেওয়ায়াতের বর্ণনা হলো এই। এইভাবে তারা কি বোঝাতে চেয়েছেন? মৌলিকভাবে জাহিরুর রেওয়ায়াত বলে যদি ফুকায়ে কেরাম তাদের ফিকহের কিতাবে কোনো কথাকে আনেন, এর দ্বারা তারা উদ্দেশ্য নিয়ে থাকেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই এর উক্ত ছয় কিতাবে বর্ণিত হয়েছে এই মাসালা। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা আশা করি যে যাদের সামান্যতম বিবেক বুদ্ধি রয়েছে তিনিও এই কথা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে একটা গ্রন্থ রচিত হয়ে যাবার পরে একশো কি হাজার বছর পরে এসে যদি উক্ত গ্রন্থের দিকে নিসবত করে কোনো কথাকে লেখা হয়, তাহলে যিনি লিখলেন তার সনদটা উক্ত গ্রন্থের দিকে হয়ে যাবে। এরপরে সেই গ্রন্থের লেখক অনুপাতে তিনি যার কাছ থেকে নিয়েছেন তার দিকে চলে যাবে। স্বাভাবিক কথা। কথার কথা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লিখেছেন, তারপর ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি সহিহ মুসলিম লিখেছেন, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি জামে তিরমিজি লিখেছেন, ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি ইবনে মাজাহ লিখেছেন। এর পরবর্তীতে এখন বর্তমানে কোনো ব্যক্তি যদি কোনো হাদিসের গ্রন্থ রচনা করে আর গ্রন্থ রচনা করে হাদিস লিপিবদ্ধ করার পরে তিনি যদি লিখে দেন যে এই হাদিসটি রওয়াহুল বুখারী, বুখারী বর্ণনা করেছেন, তাহলে এর মাধ্যমে আমি যখন রওয়াহুল বুখারী লিখলাম, আমি যদিও ইমাম বুখারীর ইন্তেকালের এক হাজার বছর পরে আসলাম, কিন্তু রওয়াহুল বুখারী লেখার মাধ্যমে আমি আমার উক্ত হাদিসটার সনদ ইমাম বুখারীর সাথে লাগিয়ে দিলাম। ইমাম বুখারী থেকে এর পরবর্তী সনদ অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই সনদের সূত্র পরম্পরা লাগিয়ে গেল। স্বাভাবিক বিষয়। ঠিক তেমনি ভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর সরাসরি ছাত্র ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এর ছয় কিতাব এবং অন্যান্য কিতাবের দিকে নিসবত করে জাহিরুর রিওয়ায়াতের বর্ণনা এবং গায়রে জাহিরুর রিওয়ায়াতের বর্ণনা ইত্যাদি বলে যেই সকল গ্রন্থ দুইশো পঞ্চাশ বছর কেন হাজার বছর পরেও যেটি লিখিত হবে সেটি ফিকহে হানাফি হবে, অন্য কিছু না।
আমরা মতিউর রহমান মাদানী সাহেবের প্রতি আশাবাদী, তিনি একজন আলেম, একজন বিজ্ঞ ব্যক্তি, একজন গবেষক। তিনি যদি গবেষক হয়ে থাকেন, দিন সম্পর্কে জেনে থাকেন, ফিকাহ সম্পর্কে অবগত হয়ে থাকেন, তাহলে তিনি নিশ্চয়ই জানেন ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির ওই ওই ছয় কিতাবের কথা এবং হিদায়া এবং কুদুরির মাঝে তারা যে জহিরুর রিওয়ায়াত এবং গায়রে জহিরুর রিওয়ায়াত বলে মাসালাগুলি উদ্ধৃত করেছেন তিনি সেটাও জানেন। জানার পরেও উম্মতকে ধোকা দেবার জন্য তিনি বলে দিলেন দুইশো পঞ্চাশ বছর পরে কুদরি লেখা হয়েছে, সুতরাং এটা ফিকহে হানাফি নয়। এটা সুস্পষ্টভাবে ইলমের খেয়ানত এবং উম্মতে মুসলমান মুসলিমের সাথে সম্পূর্ণ প্রকার একটি ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। তাহলে আমরা পরিষ্কার হয়ে গেলাম, ইমাম কুদরি রহমতুল্লাহ আলাইহি তার কুদরুতে যতগুলি মাসাইল লিখেছেন এটি পরবর্তীতে লিখিত হলেও যেহেতু ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির গ্রন্থের দিকেই নিসবত করা এই সকল মাসাইল, সুতরাং এটি সনদবদ্ধ মাসাইল। ইমাম আবু হানিফা পর্যন্ত উক্ত মাসাইলগুলির, হিদায়ার মাসাইলগুলির এবং কুদুরির মাসাইলগুলির সম্পূর্ণ সূত্রবদ্ধ সনদ রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। দুই নম্বর আরেকটি বিষয়, সেই বিষয়টি হচ্ছে যে আমরা যদি ধরেও নেই যে এর কোনো সনদ নেই, কিন্তু একটি প্রসিদ্ধতম মূলনীতি রয়েছে যেটি আমরা আশা করি যারা উসুলে হাদিসের ছাত্র তারা এই ব্যাপারে নিশ্চয়ই অবগত রয়েছেন, যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধতম মুহাদ্দিস, তিনি একটি গ্রন্থ রচনা করেছেন। সেই গ্রন্থটির নাম হলো শরহু নুখবাতিল ফিকার। এটি কওমি মাদ্রাসার মেশকাত জামাতে পড়ানো হয়, ফজিলত দ্বিতীয় বর্ষ যেটাকে বলা হয়। এমনি ভাবে আলিয়া মাদ্রাসার সিলেবাসেও এই কিতাবটি অন্তর্ভুক্ত রয়েছে। কিতাবটির নাম শরহু নুখবাতিল ফিকার। তো শরহু নুখবাতিল ফিকারের মাঝে একটি প্রসিদ্ধতম একটি কায়দা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এনেছেন, সেটি হলো এই, তিনি লিখেছেন আল মুতাওয়াতিরু লা ইউবহাসু আন রিজালিহি বাল ইয়াজিবুল আমালু বিহি মিন গায়রি বাহসিন। তিনি বলেন মুতাওয়াতির যেই বস্তুটা হবে, লা ইউবহাসু আন রিজালিহি, সেই মুতাওয়াতির বস্তুর ক্ষেত্রে, বিষয়ের ক্ষেত্রে তার রিজাল নিয়ে, তার সনদ নিয়ে, তার রাবি নিয়ে কোনো আলোচনা করা হবে না। বাল ইয়াজিবুল আমালু বিহি মিন গায়রি বাহসিন, বরং এর উপরে কোনো প্রকার আলোচনা ছাড়াই এর উপরে আমল করা এটি আবশ্যক।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে কুদুরি, হিদায়া এগুলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর সংকলিত ফিকহের ই একটি সমৃদ্ধ রূপ এবং লিখিত রূপ, এই কথাটা মুসলমান কিন্তু কেউ জানে না, এমন কি কেউ বলতে পারবেন? যারা এই ফিকাহকে মানেন তারাও বলেন এটা ফিকহে হানাফি, হানাফি ফিকার গ্রন্থ, এবং যারা এই কিতাবকে মানেন না তারাও জানেন এটা হানাফি ফিকহের গ্রন্থ। যেমনি ওই মতিউর রহমান মাদানী সাহেব নিজেও বলেছেন যে এটা ফিকহে হানাফির গ্রন্থ। তো যারা হানাফি ফিকহ তথা ফিকহা মানেন না তারাও জানেন এটা হানাফি ফিকার গ্রন্থ, আর আমরা যারা মানি তারাও বলি এটা হানাফি ফিকহের গ্রন্থ। অর্থাৎ এটা মুতাওয়াতির সূত্রে প্রমাণিত। শুধু বর্তমানের মানুষ নয়, সেই খায়রুল কুরুন থেকে নিয়ে এই গ্রন্থ রচিত হবার পর থেকে নিয়ে আজ পর্যন্ত উম্মতে মুসলিমা জানে যে কুদুরি এটা হানাফি ফিকহের কিতাব এবং ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এর ফিকহের গ্রন্থ। এইটা হানাফি ফিকার কিতাব নয়, এইটা যে ফিকা মানে না সেও বলে না, যে মানে সেও বলে না। তাহলে বোঝা গেল মুতাওয়াতির সূত্রে প্রমাণিত কুদুরি এইটা ফিকহে হানাফির কিতাব। আর যেটা মুতাওয়াতির সূত্রে প্রমাণিত হয় উক্ত বস্তুর ক্ষেত্রে সনদের প্রয়োজনই নাই। যেমনটি ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে যেটি মুতাওয়াতির হবে সেই মুতাওয়াতিরের ক্ষেত্রে লা ইউবহাসু আন রিজালিহি, তার রিজাল নিয়ে, তার রাবি নিয়ে, তার সনদ নিয়ে কোনো আলোচনাই হবে না, বরং বাল ইয়াজিবুল আমালু বিহি মিন গায়রি বাহসিন, আলোচনা ছাড়াই সেটি মানা আবশ্যক। আরো একটি উদাহরণ দিলে আপনাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। যেমন আমাদের কাছে পবিত্র কোরআন এসেছে। এই কোরআনটা যেহেতু আমরা আল্লাহকে দেখি নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেখি নাই, না দেখার কারণে এই কোরআনে কারীমটা আমাদের কাছে কিছু মানুষের সূত্র পরম্পরায় এসেছে। আমরা যারা কোরআন মানি আমরা তারা বলি এটা আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কোরআন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হওয়া কোরআন। যে সমস্ত নাস্তিকরা রয়েছেন, ইহুদি খ্রিস্টানরা রয়েছেন, তারা এই কোরআনকে মানেন না, কিন্তু তারাও বলেন যে না, এই কোরআনটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআন। তাহলে মুতাওয়াতির সমস্ত ব্যক্তিরাই মানেন যে এটা নবীর উপরে নাজিলকৃত কোরআন। এখন এই মুহূর্তে একজন ব্যক্তি এসে যদি এই কথা বলেন যে কোরআনের প্রত্যেকটা আয়াতের সনদ নবী পর্যন্ত দেখাইতে হবে, যদি কোরআনের প্রত্যেকটা আয়াতের সনদ নবী পর্যন্ত না দেখানো যায় তাহলে আমি এটাই নবীর উপরে নাজিলকৃত কোরআন বলে বিশ্বাস করব না। নাউজুবিল্লাহি মিন যালিক।
আমরা মতিউর রহমান মাদানীর ক্ষেত্রে তো এই আশঙ্কা করতেছি, তিনি হয়তোবা কিছুদিন পরে এই দাবিও করে বসবেন যে কোরআনে কারীমের যেহেতু প্রত্যেকটা আয়াতের সনদ নবী পর্যন্ত নাই, সুতরাং এই কোরআন নবীর উপরে নাজিলকৃত কোরআন নয়। নাউজুবিল্লাহি মিন যালিক। এই কথা কি কেউ বলবেন? আমরা তার ক্ষেত্রে কি জবাব দেব? আমরা তার ক্ষেত্রে জবাব দেই যে এই কোরআনের প্রত্যেকটা আয়াতের সনদ যদিও আমরা দেখাতে পারবো না, কিন্তু এটি যে নবীর উপরে নাজিলকৃত কোরআন, এটি যারা মানে তারাও জানে, যারা মানে না তারাও জানে। অর্থাৎ এটি মুতাওয়াতির সূত্রে প্রমাণিত। আর যেটি মুতাওয়াতির সূত্রে প্রমাণিত হয় সেই বিষয়ের ক্ষেত্রে রিজালের, রাবি, সনদের কোনো প্রয়োজন নেই। এমনি ভাবে কোনো ব্যক্তি যদি এই দাবি করেন যে কোরআনে কারীমের যে সূরার যে তারতিব রয়েছে, এই প্রত্যেকটা, যেমন প্রথমে রয়েছে সূরা ফাতিহা, তারপরে সূরা বাকারা, এরপরে সূরা আলে ইমরান, এইভাবে যে সূরার যে তারতিব করা হয়েছে, কোন ব্যক্তি যদি বলেন যে এইভাবে নবীর উপরে নাজিলকৃত কোরআনের তারতিব ছিল না, এটি পরবর্তীতে বানানো হয়েছে, এটা নবীর তারতিব নয়। যদি নবীর তারতিব হয়ে থাকে তাহলে প্রত্যেকটা সূরার এই তারতিবের সনদ নবী পর্যন্ত দেখাও। যদি সনদ দেখাতে না পারো তাহলে আমরা এই তারতিব মানব না। যদি এমন কথা কেউ বলেন তাহলে, কিংবা মতিউর রহমান মাদানী দুই দিন পরে বলেন, তাহলে আমরা সাধারণ মানুষ, সাধারণ মুসলমান কি জবাব দেব? আমরা বলবো যে ভাই, এই তারতিব এইটার সনদের প্রয়োজন নাই, কারণ এটি মুতাওয়াতির সূত্রে প্রমাণিত যে কোরআনে কারীমটা আমাদের কাছে যেদিন থেকে এসেছে, যারা এই কোরআন মানে এবং যারা মানে না, সবাই এই তাওয়াতুরের সাথে এই কথাই বলে আসেন যে প্রথমে সূরা ফাতিহা হবে, তারপরে সূরা বাকারা হবে। যদিও এর সনদ আমরা নবী পর্যন্ত দেখাইতে পারি না, কিন্তু যেহেতু এটা মুতাওয়াতির সূত্রে প্রমাণিত, এই জন্য মুতাওয়াতিরের বিষয়ের ক্ষেত্রে রিজালের সনদের কোনো প্রয়োজন নাই। এই জন্য সূরা ফাতিহা এরপরে সূরা বাকারা, এই তারতিবে কোরআনেরও কোনো সনদের প্রয়োজন নাই। ঠিক তেমনি ভাবে আমরা বলি যে কুদুরি, হেদায়া এগুলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর ফিকহের আলোকে রচিত। এই কথা যারা মানেন এবং যারা মানেন না তারা সবাই বলেন, সুতরাং এরও কোনো প্রকার সনদের প্রয়োজন নাই। তিন নম্বর বিষয় হচ্ছে এই যে এখানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন কিনা এটি মূল মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর দিকে নিসবত করা ওই সকল মাসাইলগুলি কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের বিপরীত কিনা সেটি প্রমাণিত করে দেওয়া এই কথিত শায়েখ মতিউর রহমান মাদানীর দায়িত্ব। ইমাম আবু হানিফার বক্তব্য নয়, ইমাম আবু হানিফা বলেননি, এটি বলে ধূম্রজাল সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই।
তো যাই হোক, তার ক্ষেত্রে আমাদের দুইটা প্রশ্ন। যদি সর্ব বিষয়ের ক্ষেত্রেই সনদের প্রয়োজন হয় তাহলে কোরআনে কারীমের প্রতিটি আয়াতের সনদ মতিউর রহমান মাদানী সাহেব দেখাবেন। দুই নম্বর বিষয় হচ্ছে কোরআনে কারীমের প্রত্যেকটা সূরার এই তারতিবের সনদ তিনি কোরআন এবং হাদিসের আলোকে দেখাবেন এবং অথবা এর পরিচ্ছন্ন সনদ জাতির সামনে উপস্থাপন করবেন। যদি এই দুইটার সনদ তিনি দেখাতে পারেন কিংবা দেখাতে না পারেন, এই উভয় হালাতেই তার মিথ্যাচার এবং ধোঁকা জাতির সামনে প্রকাশিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মতিউর রহমান মাদানী সাহেবের আরেকটি মজার কথা আমরা দেখি এবং এই ব্যাপারে কিঞ্চিত আলোচনা করি।
ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ফরজকারী একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কাছে ওহী হয়েছে, কোরআনে আসেনি কিন্তু ওহী হয়েছে, ওহী গায়র মাতলু, তখন হাদিসে বলেছেন, উম্মতকে বলেছেন যে দেখো তোমাদের উপর মযহাব মানা ফরজ, এছাড়া কারো কোনো কিছু ফরজ ওয়াজিব এমনকি সুন্নত করারও ইখতিয়ার অধিকার নেই।
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা দেখতে পেয়েছেন মতিউর রহমান মাদানী সাহেব পরিষ্কার ভাষায় বলছেন যে ফরজ বলতে হলে উক্ত কথাটি কোরআনে থাকতে হবে কিংবা এটি ফরজ বা আবশ্যক এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার ভাষায় বলতে হবে। এখন আমাদের প্রশ্ন হলো, কোন কথা সত্য হবার জন্য সনদ থাকা আবশ্যক ফরজ, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর কোথায় বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের জখিরার কোথায় বলেছেন? মতিউর রহমান মাদানী তো বলে দিলেন শরীয়তের বিধান যে সনদ থাকা কোন কথা সত্যা সত্যি যাচাইয়ের জন্য ফরজ। তাহলে তার আরেকটা ভিডিও অনুযায়ী, অর্থাৎ তার দাবি অনুযায়ী যে ফরজ সাব্যস্ত করতে হলে কোরআনে থাকতে হবে কিংবা রসুলের নির্দেশ থাকতে হবে, তাহলে কোরআনে কারীম এবং রসুলের হাদিসের আলোকে তিনি কেন প্রমাণ পেশ করেননি যে সনদ এটি ফরজ? যদি কোরআন এবং হাদিসের উদ্ধৃতি তিনি উপস্থাপন করতে না পারেন, তাহলে তিনি নিজেই কি আল্লাহ বা নবী নিজেকে দাবি করে এই সনদকে ফরজ সাব্যস্ত করে দিলেন? অথচ কোরআন এবং হাদিসের কোথাও তো এই কথা নাই যে কোনো কথা সত্য হবার জন্য সনদ থাকা ফরজ। তাহলে তার এই বক্তব্য অনুপাতে তিনি কি নিজেকে নবী দাবি করতেছেন নাকি খোদা দাবি করতেছেন? এই প্রশ্নের জবাব আমরা মতিউর রহমান মাদানী সাহেবের কাছে জানতে চাচ্ছি। মতিউর রহমান মাদানী সাহেব, আপনি যে কোন উম্মতির কথা সেই বলেছে সেটি বিশ্বাস করতে হলে সনদ সনদ জানা ফরজ বলেছেন, এ ফরজ কে করেছে? কোরআনে কারীমের কোথাও সনদকে ফরজ বলা হয়েছে কি, কিংবা হাদিসে ফরজ বলা হয়েছে কি?
সুন্নতি তো বলতে পারবেন না, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও কোনো কথাকে মানার জন্য সনদকে ফরজ বলেছেন বা আবশ্যক করেছেন এমন কোন প্রমাণ মতিউর রহমান মাদানী উপস্থাপন করতে পারেন নাই। সুতরাং তিনি একটি চরম পর্যায়ের মিথ্যাচার এবং ধোকার আশ্রয় নিয়েছেন। এই ক্ষেত্রে মতিউর রহমান মাদানী সাহেবের কাছে আমাদের কয়েকটি প্রশ্ন সনদের বিষয়ে। এক নম্বর প্রশ্ন হলো, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির সহিহ মুসলিমের এগারো নম্বর পৃষ্ঠায় ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এনেছেন, জান ইবনে সিরিন قال لم يكونوا يسألون عن الإسناد فلما وقعت الفتنة قالوا سموا لنا رجالكم فينظر إلى أهل السنة فيؤخذ حديثهم وينظر إلى أهل البدع فلا يؤخذ حديثهم। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, যিনি একশো দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলতেছেন যে লোকেরা সনদের ব্যাপারে কোনো প্রশ্ন করত না, কিন্তু যখনই ফিতনা ছড়তে লাগলো তখন লোকেরা বর্ণনাকারীকে তার জিজ্ঞাসা করতে লাগলো। তখন আহলে সুন্নাতের অনুসারী হলে তার থেকে হাদিস নেওয়া হতো, আর আহলে বিদআ তথা বিদাতি হলে তার হাদিসকে বর্জন করা হতো। দেখুন সহিহ মুসলিম এগারো নম্বর পৃষ্ঠা। এখানে আপনারা লক্ষ্য করুন, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি যিনি একশো দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি বলতেছেন যে প্রথম প্রথম অর্থাৎ খায়রুল কুরুনে সনদের বিষয়ে কোনো জিজ্ঞাসাই করা হতো না। তারপরে শেষ দিকে এসে যখন মানুষের মধ্যে ফিতনা ছড়াতে শুরু হয়ে গেল তখন সনদ জিজ্ঞাসা করা শুরু হলো। তাহলে বোঝা গেল কি একশো দশ হিজরিতে ইন্তেকাল করা ইবনে সিরিনের বক্তব্য অনুপাতে একশো হিজরি, অর্থাৎ প্রথম শতাব্দীতে সনদের ব্যাপারে কোনো প্রশ্নই করা হতো না। এর পরবর্তীতে ফিতনা ছড়ানোর কারণে মানুষ সনদের বিষয়ে প্রশ্ন করতে শুরু করে দেয়। এখানে মৌলিক প্রশ্ন হচ্ছে এই যে প্রথম শতাব্দীর ওলামায়ে কেরাম যে সনদের ব্যাপারে জিজ্ঞাসা না করেই মাসালার উপরে আমল করতেন, যেই সনদটা মতিউর রহমান মাদানীর বক্তব্য অনুপাতে ফরজ, তাহলে খায়রুল কুরুন তথা শ্রেষ্ঠতম যুগের প্রথম শতাব্দী, প্রথম শতাব্দীর যেই ওলামায়ে কেরাম ফকিরা অতিক্রান্ত হয়েছেন, তারা এই ফরজ বিধান তথা সনদ জিজ্ঞাসা না করে আমল করার মাধ্যমে তারা কি ধরনের গুনাহে লিপ্ত হয়েছেন, মতিউর রহমান মাদানী সাহেবের কাছে আমাদের আবেদন, তিনি একটু পরিষ্কার করে জানাবেন।
দুই নম্বর, মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য অনুপাতে যেহেতু সনদ হলো ফরজ, আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারীতে যেসব বর্ণনা এনেছেন, অনেক বর্ণনা এনেছেন তালিকান ভাবে, যেই তালিকান বর্ণনার কোথাও তিনি সনদ উল্লেখ করেননি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ফুকায়ে কেরামের অনেক বক্তব্য উদ্ধৃত করেছেন তার কিতাবের মধ্যে, কিন্তু কোন সনদ উল্লেখ করেন নাই। প্রশ্ন হলো এই, ইমাম বুখারী এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি সনদ ছাড়া বক্তব্য উপস্থাপনের মাধ্যমে এই যে সনদ ফরজ হবার বিধানটি লঙ্ঘন করলেন, তাহলে ইমাম বুখারী এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির ক্ষেত্রে মতিউর রহমান মাদানী সাহেবের কি ফতুয়া আমরা একটু জানতে চাচ্ছি। তিন নাম্বার, বর্তমানে যারা কিতাব রচনা করতেছেন এবং তাদের কিতাবের মধ্যে বিভিন্ন হাদিস আনতেছেন, কিন্তু এই হাদিসের সনদ উল্লেখ করতেছেন না, তাদের তারা যে ইমাম ইমামদের কৌল উল্লেখ করতেছেন, হাদিস উল্লেখ করতেছেন, কিন্তু সনদ সনদ উল্লেখ করতেছেন না, এই সনদ যদি মতিউর রহমান মাদানীর মধ্যে ফরজ হয়ে থাকে, তাহলে এই সকল সনদ উল্লেখ না করে ফরজ লঙ্ঘন করে তারা কি ধরনের গুনাহে লিপ্ত হচ্ছেন মতিউর রহমান মাদানী সাহেবের কাছে আমরা পরিষ্কার ভাষায় জানতে চাচ্ছি। আরো আরেকটি প্রশ্ন হলো যে তাকরিবুত তাহযিব, তাহযিবুত তাহযিব, খুলাসা এবং তাজকিরাতুল হুফাজ, মিজানুল ই'তিদাল সহ জরাহ তাদিলের যে সকল গ্রন্থ রচিত হয়েছে, সেই সকল গ্রন্থ যে সকল গ্রন্থের উপরে মৌলিকভাবে হাদিসের জরাহ তাদিল সহিহ জয়ীফ হবার নির্ভরশীল, সেই সকল গ্রন্থগুলোর অধিকাংশ মন্তব্য হচ্ছে সনদ ছাড়া। এবং আরো মজার বিষয় হচ্ছে যে অষ্টম শতাব্দীর একজন ব্যক্তি এসে দ্বিতীয় শতাব্দী বা তৃতীয় শতাব্দীর একজন ব্যক্তির ক্ষেত্রে মন্তব্য করতেছেন যে তিনি ভালো ছিলেন না মন্দ ছিলেন। তো মতিউর রহমান মাদানীর মতে যেহেতু সনদ ছাড়া কথা গ্রহণযোগ্য নয়, তাহলে এই সকল জরাহ তাদিলের কিতাবে যে সনদ ছাড়া মন্তব্যগুলি আনা হলো, এই সকল বিষয়ের ক্ষেত্রে মতিউর রহমান মাদানীর কি ফতুয়া? দুই নাম্বার, তারা যে ফরজ বিধানটি লঙ্ঘন করলেন এই জন্য তাদের ক্ষেত্রে কি বিধান হবে মতিউর রহমান মাদানী সাহেবের কাছে আমরা জানতে চাই। তার কাছে আমাদের আরেকটি সর্বশেষ প্রশ্ন হলো এই, নাসিরউদ্দিন আলবানী, যিনি আমাদের কথিত আহলে হাদিস ভাইদের কাছে বিশাল বড় ইমাম, যিনি উনিশশো নিরানব্বই সালে ইন্তেকাল করেছেন, যিনি একজন বিতর্কিত ব্যক্তিত্ব, তিনি সিহা সিত্তাকে ভাগ করে ভাগ করে সর্বপ্রথম একজন মুসান্নিফের কিতাবের মধ্যে কলম চালানোর মতো বেয়াদবি যিনি উপস্থাপন করেছেন, সেই নাসিরউদ্দিন আলবানী সহিহুত তিরমিজি, জয়ীফুত তিরমিজি, এইভাবে করে সহিহ নাসাই শরীফ, জয়ীফ, নাসাই শরীফ, এইভাবে যে তিনি ভাগ করেছেন, ওই সকল হাদিসের নিচে তিনি নিজেই যেই মন্তব্যগুলি করেছেন যে এই হাদিসটি সহিহ, এই হাদিসটি জয়ীফ, এই সকল মন্তব্য করার ক্ষেত্রে তিনি কোথাও কোনো সনদ উল্লেখ করেন নাই যে এই হাদিসটা কেন সহিহ, কেন জয়ীফ এবং কে বলেছে সহিহ, কে বলেছে জয়ীফ। এই সকল বিষয়ের ক্ষেত্রে সহিহ জয়ীফ লিখতে গিয়ে নাসিরউদ্দিন আলবানী যে কোনো সনদ উল্লেখ করেন নাই, এই জন্য নাসিরউদ্দিন আলবানী সাহেব ফরজ বিধান লঙ্ঘন করেছেন এবং সেই বিধান লঙ্ঘনের মাধ্যমে তিনি কোন ধরনের গুনাহ করেছেন, অপরাধ করেছেন, মতিউর রহমান মাদানী সাহেবের কাছে আমরা জানতে চাই। তো আমরা মতিউর রহমান মাদানী সাহেবের কাছে সনদ বিষয়ে পাঁচটি প্রশ্ন রাখলাম। এই পাঁচটি প্রশ্নের জবাব জাতির সামনে উপস্থাপন করে ফিকহে হানাফি সনদ বিষয়ে তিনি যেই ধোঁকাবাজি এবং প্রতারণার আশ্রয় নিয়েছেন সেটি প্রকাশ করবেন, এই আশাই আমরা মতিউর রহমান মাদানী সাহেবের কাছে ব্যক্ত করছি। তো যাই হোক, সর্বশেষ কথা হলো এই যে আমরা দুটি কথা উপস্থাপন করেছি। এক নম্বর বিষয় হচ্ছে যে ফিকহে হানাফির কুদুরি হেদায়ের সনদ রয়েছে, কারণ এই সকল গ্রন্থে জহিরুর রিওয়ায়াত এবং গায়রে জহিরুর রিওয়ায়াত নামে মাসালাগুলি একত্র করা হয়েছে। যেই জহিরুর রিওয়ায়াত হলো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই এর ছয় কিতাবের উপরে নির্ভরশীল, আর ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই ইমাম আবু হানিফার সরাসরি দীর্ঘ সময়ের ছাত্র ছিলেন। সুতরাং কুদুরি এবং হেদায়া সহ সমস্ত ফিকার গ্রন্থের সনদ পরিচ্ছন্নভাবে ইমাম আবু হানিফা পর্যন্ত রয়েছে। দুই নম্বর, আমরা ইলজামি জবাব প্রদান করেছি যেই সকল কিতাব যে হানাফি ফিকহের কিতাব এটি মুতাওয়াতির, আর মুতাওয়াতির বিষয়ের ক্ষেত্রে কোনো প্রকার সনদ তালাশের প্রয়োজন নাই। যেমন কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতের সনদ তালাশের প্রয়োজন প্রয়োজন নেই, কোরআনে কারীমের প্রত্যেকটা সূরার তারতিবের ক্ষেত্রে সনদ তালাশের প্রয়োজন নেই। এমনি ভাবে ফিকহে হানাফির সনদ তালাশের প্রয়োজন নেই এবং সনদ তালাশ করা ছাড়াই ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মুতাওয়াতির বিষয়ের ক্ষেত্রে সনদ তালাশের কোনো প্রয়োজন নেই, বরং এগুলোর উপরে আমল করা আবশ্যক। এছাড়া আমরা পাঁচটি প্রশ্ন মতিউর রহমান মাদানী সাহেব এর কাছে আমরা উপস্থাপন করেছি। তিনি যদি সত্যি কোরআন এবং হাদিসের অনুসারী হয়ে থাকেন তাহলে কোরআন এবং হাদিস অনুপাতে আমাদের উক্ত পাঁচটি প্রশ্নের জবাব তিনি উপস্থাপন করে তিনি জাতির সামনে সত্য উপস্থাপন করবেন এবং ধোঁকাবাজি এবং প্রতারণা থেকে উম্মতে মুসলিমা থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন।
أبدا لن نحيد عن خطى الإيمان، دربنا درب قويم، دربنا درب قويم بالهدى القرآني.
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان، دربنا.